আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। এদিকে ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা এবং বাণিজ্যিক চুক্তি বাতিলের ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। গাজায় ত্রাণ শিবিরে পাহারা দিচ্ছে ইসলাম বিদ্বেষীরা। আর থাকছে 11 সন্তানের বাবাকে ইসরায়েলের বড় দায়িত্ব নিতে যাচ্ছেন নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব শ্রীলঙ্কা বাংলাদেশের পর এবার নেপাল, দুশ্চিন্তায় ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে। এতে দুই নেতাদের মধ্যে সংক্ষিপ্ত বাক্য বিনিময় হওয়ার খবর টাইম অব ইসরায়েল। মার্কিন প্রশাসনের দুই সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে the world জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, কাতারে হামলা চালিয়ে নেতানিয়াহু নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে বলে টেলিফোনে এসব মন্তব্য করেছেন ট্রাম্প। মঙ্গলবার কাতারে হামলার পরই ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে এই ফোন আলাপ অনুষ্ঠিত হয়। মার্কিন সামরিক বাহিনীর কাছ থেকে হামলার বিষয়ে বিস্তারিত শোনার পর ট্রাম্প এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ওয়ার্ল্ড জার্নালের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহু ট্রাম্পকে বলেছেন, দ্রুত সময়ের মধ্যে এই হামলা চালানো হয়, কারণ সুযোগটি ছিল সংক্ষিপ্ত সময়ের মধ্যে। পরে আবারও দুই নেতার মধ্যে আরেকটি সংলাপ তৈরি হয়। সেখানে ট্রাম্প হামলার ফলাফল নিয়ে নেতানিয়াহুকে প্রশ্ন করেন। জবাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, এ বিষয়ে তার জানা নেই। মার্কিন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহুর উপর ট্রাম্প খুবই হতাশ, কারণ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যে ব্যর্থ হয়েছে তা ইসরায়েলি হামলার কারণে ঝুঁকির মধ্যে পড়েছে। এদিকে কাতারকে নতুন করে হুমকি দিয়ে যুক্তরাষ্ট্রকে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত তিনি বলেছেন, মঙ্গলবারের এই হামলায় আলোচনার টেবিলে থাকা যদি হামাসের নেতারা বেঁচে যান তাহলে তাদেরকে আবারও হত্যা চেষ্টা করা হবে। বুধবার মার্কিন ক্যাপিটাল কমপ্লেক্সে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেছেন, সন্ত্রাসীদের প্রতি আমাদের বার্তা হচ্ছে তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন আমরা তাদের খুঁজে বের করব। তারা আমাদের ক্ষতি করে আমরা তাদের ধ্বংস করব। ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা ও বাণিজ্য চুক্তি বাতিলের ঘোষণা ইউরোপীয় ইউনিয়নের। ফিলিস্তিনের গাজায় দুর্ভিক্ষ সৃষ্টি এবং দ্বিরাষ্ট্র সমাধান বাধাগ্রস্ত করার প্রচেষ্টার কারণে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন ইসরায়েলের চরমপন্থী মন্ত্রীদের শাস্তি এবং তেল আবিবের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন। বুধবার ইউরোপীয় Union Parliament State of the Union এর ভাষণে তিনি এসব কথা বলেন। এই ভাষণে ডন ডার লিয়েন কঠোর ভাষায় গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ এবং দ্বিরাষ্ট্র সমাধানকে দুর্বল করার ইসরায়েলি প্রচেষ্টার নিন্দা করেন। তিনি আরও বলেছেন, গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের ব্যাপারে ইউরোপীয় নেতাদের দুর্বল প্রতিক্রিয়া এবং ইউরোপের সম্মিলিত দক্ষতা বেদনাদায়ক। তিনি বলেছেন, গাজায় যা ঘটেছে তা অগ্রহণযোগ্য। ইউরোপকে অবশ্যই পথ দেখাতে হবে যেভাবে অতীতে দেখিয়েছে। তিনি ঘোষণা দিয়েছেন যে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের চরমপন্থী মন্ত্রী এবং ফিলিস্তিনের সংহতি বসতি স্থাপনাকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে এবং ইসরায়েলকে অর্থ সরবরাহ দেওয়া বন্ধ করবে। ইউরোপীয় কমিশনার এই নতুন পদক্ষেপের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসেন সিমুল আর। তিনি বলেছেন, মাদ্রিদ এই পদক্ষেপকে সমর্থন করে এবং এটি স্পেনের সংখ্যাগরিষ্ঠ জনগণের অনুভূতির প্রতিফলন। এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়ে আয়ারল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রী মাইকেল ম্যান বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েল অ্যাসোসিয়েশন চুক্তি স্থগিত করার প্রস্তাব একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অগ্রগতি। তিনি বলেছেন, গাজার পরিস্থিতি একেবারেই বিপর্যয়কর, এর কোনো রাজনৈতিক যৌক্তিকতা নেই। নিরীহ বেসামরিক নাগরিক, নারী এবং শিশুদের হত্যা, একটি জনগোষ্ঠীকে অনাহারে রাখা, এসব আন্তর্জাতিক আইনের সব রীতিনীতি লঙ্ঘন করে। মার্কিন আরও বলেছেন, গাজায় এই মহাবিপর্যয়ের মুখে ইউরোপ সক্রিয় হয়ে উঠতে থাকতে পারেন না। এই বক্তব্যের জন্য তিনি ইউরোপীয় কমিশনকে স্বাগত জানান। এদিকে ডোনাল্ড লিয়ন এই ঘোষণার পর ইসরায়েলের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিয়ানসা আক্রমণাত্মক ভাষায় বলেছেন, আজ সকালে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের যে মন্তব্য তা দুঃখজনক। এর মধ্যে হামাস এবং তার সহযোগীদের মিথ্যা প্রচারণার বিদ্যুৎধ্বনি শোনা যাচ্ছে। গাজায় ত্রাণ শিবিরে পাহারা দিচ্ছে ইসলাম বিদ্বেষীরা। চরম ইসলাম বিদ্বেষের ইতিহাস আছে এমন একটি মার্কিন বাইকার গ্যাংয়ের সদস্যদের গাজায় মানবিক ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর সশস্ত্র নিরাপত্তায় কাজে লাগানো হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক নিজস্ব তদন্তে এই তথ্য সামনে উঠে এসেছে। সম্প্রতি গাজার হিউম্যান রাইটস ফাউন্ডেশন আউটলুকে খবরের সন্ধানে শত শত বেসামরিক মানুষ বিশৃঙ্খলা আর গোলাগুলির মধ্যে পড়ে মারা গিয়েছেন। ইউজিং সলিউশন নামের একটি বেসামরিক ঠিকাদার সংস্থা এই আইটগুলোতে নিরাপত্তার দায়িত্বে আছে। ইনফিডেশন মোটরসাইকেল ব্লগের যারা এই সংস্থার হয়ে কাজ করতে যাচ্ছেন এমন 10 জন সদস্যদের পরিচয় বিবিসি নিশ্চিত করেছে। বিবিসি এখন দায়িত্ব নিয়ে বলতে পারে যে ইসরায়েল এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত এই বিতর্কিত ত্রাণ অভিযানের সাইটগুলোর তদারকিতে এই গ্যাংয়ের তদন্ত 7 সদস্য শীর্ষ পদে নিযুক্ত আছেন। ইউলি সিং বলেছেন, অবশ্য এই কাজের জন্য নিযুক্ত তাদের কর্মীদের ভাগ্য বলেই মনে করছে। তারা বলছে, কারো বক্তব্য শখ বা হবি কিংবা কাজের সঙ্গে সম্পর্কিত নয়, এমন কিছুর সঙ্গে যুক্ত থাকার ভিত্তিতে তারা কর্মীদের ছাঁটাই বাছাই করে না। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের বক্তব্য করেছে যে তারা কোনো ধরনের বিদ্বেষমূলক বা বৈষম্যমূলক আচরণ বা পক্ষপাতের প্রতি তাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। ইরাক যুদ্ধ লিখেছে যে এমন কয়েকজন মার্কিন সেনা ভেটারেন 2006 সালে ফেডারেশন মোটরসাইকেলের ব্লক গড়ে যে ক্লাবের সদস্যরা নিজেদের ডুকেটার বা ধর্মযোদ্ধা বলে মনে করতেন এবং ক্রোডার ক্রসকে নিজেদের প্রতীকী বা বিলম্ব হিসেবে ব্যবহার করতেন। মধ্যযুগে যে খ্রিস্টান ধর্মযোদ্ধা জেরুজালেম দখল করার জন্য মুসলমানদের বিরুদ্ধে লড়াইছেন, এই ক্রসকে সেই ক্রসেরদের প্রতীক হিসেবে গণ্য করা হয়।
11 সন্তানের বাবাকে ইসরায়েলের বড় দায়িত্ব দিতে যাচ্ছেন নেতানিয়াহু। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিনবেট নিরাপত্তা জোরদার পরবর্তী প্রধান হিসেবে মেজর জেনারেল ডেভিড লিকে বেছে নিচ্ছেন। সুপ্রিম কোর্টের সাবেক সভাপতি আস্টির গ্রুসের নেতৃত্বে সিনিয়র অ্যাপয়েন্টমেন্ট অ্যাডভাইসরি কমিটিতে তিনি বিষয়টি জানিয়েছেন। 11 সন্তানের জনক, যিনি আইডিএফ সিটিং কমান্ডো এবং জেনারেল স্টাফ অপারেশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি সেনাবাহিনীতে হারেজি সৈন্যদের নিয়োগের অগ্রগতির জন্য দায়িত্ব পালন করেছেন। তিনি তার স্ববর্ণিত মহিষানিক দৃষ্টিভঙ্গির কারণে একজন বিতর্কিত ব্যক্তিত্ব। এমনকি সিন বেনেটের অনেক কর্মকর্তা তাকে চান না। তিনি যদি এই সংস্থার দায়িত্ব গ্রহণ করেন তবে পদক্ষেপ করার হুমকি হিসেবে অসন্তুষ্টতা জানাবেন। নিয়োগ প্যানেলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো একটি চিঠিতে বলা হয়েছে, সেবা এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার বেশ কয়েকজন প্রার্থীর দিকে নজর রেখেছিলাম। এছাড়া 7 অক্টোবর সিন বেনেটের পরিণতির দিকে মনোযোগ দেওয়ার পর আমি সংস্থার পদমর্যাদার বাইরে থেকে আসা একজন নতুন সিনবেট প্রধানকে মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছি। নেতানিয়াহু মে মাসে সংস্থার প্রধান হিসেবে জিম্মিকে মনোনীত করেছিলেন। এই নিয়োগ শুরু থেকে বিতর্কের বিষয় ছিল, কারণ সিনবেটের প্রধান রেজেনবার্গকে অপসারণ নিয়ে প্রথম বিতর্ক শুরু হয়। এরপর সিনিয়র বিষয়টি ধামা চাপা পড়ে, কিন্তু নেতানিয়াহু তার মনোনয়নের এই উপরে আটক থাকেন। শ্রীলঙ্কা বাংলাদেশের ওপর এবার নেপাল, দুশ্চিন্তায় ভারত। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের জেরে সংহতি ক্ষোভে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পতন ঘটেছে। ভারতের এই কৌশলগত প্রতিবেশী দেশের অস্থিরতা নিয়ে দুশ্চিন্তায় আছে নয়াদিল্লি, যা দেশটিতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাম্প্রতিক সংকটকে স্মরণ করিয়ে দিচ্ছে। বিবিসির গণমাধ্যমের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে ছড়িয়ে পড়া আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে 20 জনের বেশি নিহত হওয়ার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ করেন। প্রতিবাদকারী পার্লামেন্টের হামলা চালিয়ে কয়েকজন রাজনীতিবিদের বাড়িতে আগুন ধরিয়ে দিলে সেনাবাহিনীকে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মনোনয়ন হয় এবং দেশব্যাপী কারফিউ জারি করা হয়। কাঠমান্ডুর এই দৃশ্য 2022 সালে শ্রীলঙ্কা অভ্যুত্থান ও গত বছর বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কথা স্মরণ করিয়ে দিয়েছে অনেকের কাছে। সাম্প্রতিক বছরগুলোতে সহিংস আন্দোলনে সরকারের পতন ঘটা দ্বিতীয় দেশ হচ্ছে ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী নেপাল। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী হলেও নেপালের সঙ্গে দিল্লির সম্পর্ক বেশ ভালো, কারণ দুই দেশের মধ্যে ঐতিহাসিক, কৌশলগত এবং অর্থনৈতিক যোগসূত্র রয়েছে। নেপালের সঙ্গে ভারতের 1750 কিলোমিটারেরও বেশি খোলা সীমান্ত রয়েছে, যা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সিকিম, বিহার এবং পশ্চিম খণ্ডের সঙ্গে যুক্ত। সীমান্তের উপরের ঘটনা প্রবাহে ভারত গভীর নজর রাখছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে এক্সে লিখেছেন, নেপালের সহিংসতা হৃদয় বিদারক, এত তরুণ প্রাণহানিতে আমি মর্মাহত। তিনি আরও লিখেছেন, নেপালের স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি অত্যন্ত জরুরি। গত মঙ্গলবার তিনি মন্ত্রিসভার সহকর্মীদের সঙ্গে জরুরি বৈঠকও করেছেন। বিশ্লেষকরা বলছেন, যেভাবে 2022 সালে শ্রীলঙ্কার রাজনৈতিক অস্থিরতা ভারত প্রসঙ্গত করেছিল, তেমনি নেপালের এই পরিস্থিতি তাদের বিস্মিত করেছে। বিশেষ করে কেপি শর্মা দিল্লি সফরের সঠিক এক সপ্তাহ আগে এর পদত্যাগ ঘটনাটিকে আরও তাৎপর্যপূর্ণ করেছে।
নেপালের অস্থিরতা ভারতের জন্য উদ্বেগের কারণ, কারণ দেশটির কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনের পশ্চিমাঞ্চলীয় সামরিক কর্মকাণ্ড নেপালের সীমান্তের উপরে অবস্থান করছে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, ইন্দো গ্যাংয়ের সমভূমিতে প্রবেশের পথ সরাসরি নেপালের ভিতর দিয়ে গেছে। অস্থিরতা প্রভাব ফেলতে ভারতের অভ্যন্তরেও, কারণ ভারতে প্রায় ৩৫ লাখ নেপালি বসবাস করতেন এবং কাজ করতেন। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। দুই দেশের মধ্যে রয়েছে গভীর পারিবারিক সম্পর্ক এবং অবাধ যাতায়াত। ভিসা বা পাসপোর্ট ছাড়াই নেপালি নাগরিকদের ভারতে যেতে এবং কাজ করতে পারেন। পাশাপাশি নেপালে প্রায় ৩২,০০০ খুন্না সেনা বিশেষ চুক্তির আওতায় ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। ১৯৫০ সালের চুক্তির অধীনে নেপালিরা ভিসা এবং পাসপোর্ট ছাড়াই ভারতে যাতায়াত করতে পারেন। নেপাল হিন্দু ধর্মীয় ঐতিহ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের হাজারো হিন্দু ভক্ত প্রতি বছর মুক্তিনাথ সহ নেপালের বিভিন্ন মন্দিরে তীর্থযাত্রায় যান। ভারতের সঙ্গে নেপালের বার্ষিক বাণিজ্যের পরিমাণ ৮.৫ বিলিয়ন ডলার। মূলত কাঠমান্ডু তেল ও খাদ্যপণ্যের জন্য ব্যাপকভাবে ভারতের উপর নির্ভরশীল। বিশ্লেষকরা মনে করেন, নতুন সরকার বা নেতৃত্বে কে আসবে তা এখনও স্পষ্ট নয়। ভারতকে খুব সাবধানে কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে, যাতে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মতো আরেকটি পরিস্থিতি তৈরি না হয়। নেপাল এবং ভারতের মধ্যে অতীতে সীমান্ত নিয়ে দ্বন্দ্ব ছিল। ২০১৯ সালে ভারতের মানচিত্রে নেপাল দাবি করা এলাকায় যুক্ত হওয়ায় বিরোধী তীব্র হয়। পরে নেপাল নিজস্ব মানচিত্র প্রকাশ করে। ভারত এবং চীন সম্প্রতি বিতর্কিত সীমান্তের এক পয়েন্টে বাণিজ্য পুনরায় শুরু করেছে, যা নিয়েও নেপাল আপত্তি রয়েছে।